আর আমি ছোট্ট একটা গল্প করি যে আওয়ামী লীগের এত যে এই অধঃপতনটা হইল, আমি ব্যক্তিগতভাবে আমি যখন উমরা করি, হজ করি, আমি আমার পরিবার নিয়ে এই আমাদের কান্দিরপাড় কোন গ্রাম যেন বাদল কামড়টা একটা হাজি সেলিম আছে, হাজি সেলিম, ও মক্কা শরীফে কাবা শরীফে চাকরি করে। আমরা গেলে আমাদেরকে হজটা করায়, তোয়াফটা করায়, দোয়া দায় করায়, আমাদের জন্য খানা আনে, একদম নিবেদিত প্রাণ। আমরা তার কাছে কৃতজ্ঞ। আমার এক বন্ধু লন্ডনে থাকে, তো লন্ডন থেকে ঢাকা আসছে, ঢাকা থেকে সে আবার একটু আওয়ামী পন্থী, আমার স্টুডেন্ট ইউনিভার্সিটির বন্ধু। তখন সে বলে যে কালাম, আমি তো উমরা যাব, ওখানে তোমার কেউ আছে কিনা, যেহেতু রাজনীতি করো তোমার চ্যানেল থাকতে পারে, আমি কিছুই চিনি না। তো ও আর আমার মিসেস নিয়ে মক্কা গেছে। আমি সাথে সাথে সেলিমরে ফোন করে বলে দিছি এবং আমার বন্ধুরও বললাম তোমার এই সেই এয়ারপোর্ট থেকে রিসিভ করবে। সেলিম তাকে রিসিভ করতে নিয়ে রিসিভ করেছে, উমরা করেছে, 7 দিন ছিল, প্রতি ওয়াক্ত নামাজ তাকে নিয়ে যায় কাবা শরীফে ইয়ে করছে। তো পাশে সেলিম যখন কোনো সময় জামাত করে না, সেলিম দিয়ে জামাত করায়, এটা মক্কা শরীফের নিয়ম। আমি যে পারলাম না, সাথে আরেকজন হুজুর দাঁড়িয়ে জায়গা। তো সেলিম 7 দিনে 35 রাকাত, এক একদিন 5 রাকাত হলে 5 7 35, 35। এই যে প্রতিনিয়ত এই নামাজের পরে তার যে আল্লাহর কাছে যে মুনাজাত, মুনাজাতে আমার যে বন্ধুরা ছিল সে অভিভূত, সে ওই দিন তোবা করছে, আমি জীবনে আর আওয়ামী লীগ করব না, এই দলকে আমি সমর্থন করব না। তার মুনাজাত ছিল এটাই যে নির্যাতিত হয়ে আল্লাহ তুমি আমাকে কাবা শরীফে নিয়ে আসছো, তুমি আমাকে কবুল করো। নির্যাতিত হয়ে তো আমি অন্য কোথাও যেতে পারতাম, আমি সেখানে যাইনি। আর আমাদেরকে যারা বিতাড়িত করছে, সংসার বাড়ি ঘর থেকে আমাদেরকে নির্যাতন করছে, মামলা হামলা করছে, হিরো বাড়ি গুম করছে, হুমায়ুনের গুম করছে, আল্লাহ তাদের বিচার তুমি এই মাটিতে করো। তখন এই আমার বন্ধুটা তারে বললো যে ভাই, এই নিয়ত, এই দোয়া তুমি কয়বার করো? কাজ 16 বছর। শুধু আমি না, অনেক ছেলে মেয়েরা আছে যারা এই দেশের থেকে বিতাড়িত হইয়া কাবা শরীফে গেছে আশ্রয় নেওয়ার জন্য, উমরা করার জন্য, হজ করার জন্য। প্রথম পরিহাটে আল্লাহর কাছে এটা সরাসরি কাবা শরীফ বা মদিনা শরীফে যাইয়া যে আল্লাহ তাদের উপর গজব নাজিল করো।
দোয়া কাজে লাগছে তো নাকি? হ্যাঁ? আমরা মারা লাগছে, এটা আল্লাহর তরফ থেকে। ওই যে সেলিম বাড়িতে আসে, সে বউ বাচ্চা লইয়া থাকতে পারে না, বউ বাচ্চা ঢাকা নিয়ে গেছে দেখা করার জন্য। এগুলা নির্মম অত্যাচার। এই অত্যাচার থেকে আল্লাহ পাক আমাদেরকে রক্ষা করছে। আমরা ক্ষমতায় আসলে আমরা নারীকে ক্ষমতায়ন করব। আপনারা ক্ষমতায়ন হবেন, আপনারা নিজে নিজে স্বাবলম্বী হবেন। নিজের ঘরে নিজে নিজের ছেলে মেয়ে যদি আমরা যদি এই কোনো না কোনো কাজ করে যদি স্বাবলম্বী হই, এ তো লসের কিছু নেই। এটা দেখবেন আপনার মুখে হাসি ফুটাবে। হাঁস পালন, মুরগি পালন, মাছ চাষ থেকে শুরু আমাদের দেশে একটি, এটা হলো কুসংস্কার, মানে হিন্দু বৌদ্ধ দাদা ভাই দাদা দেখলে কয় যে এটা তো নৌকা করতে হবে, এটা বাইক পাওয়া যাবে না, একদম ডাহা মিথ্যা কথা। আমাদের হিন্দু নেতৃত্ব, আমাদের লাকসামে বলি, আমাদের সিনিয়র সহসভাপতি পৌরসভা বিএনপি কি নাম? দাদা সুভাষ বণিক, আপনারা চিনেন না? তারপরে আমাদের বিশুদা যুব দলের সেক্রেটারি ছিল দীর্ঘদিন, এখন আগামীতে তারা অন্য জায়গায় নেই, বিশুদা সহ অনেক হিন্দু নেতারা আছেন যারা এই বিএনপিকে ভালোবাসে। আমি গয়েশ্বর দাদা আমাদের স্থায়ী কমিটির সদস্য, গয়েশ্বরের পুত্র বউ, বিএনপির অনেক নেতা নেত্রী আছে। এই যে আপনাদের উপরে একটা অপবাদ, এটা আমরা এই সমস্ত, আমরা এই যাদের সাথে বসছেন, আমরা মনে করি আপনার জন্ম এখানে, আপনাদের বাইসে আসেন নাই। হিন্দুরা কি বাইসে আছে? আমরা কি শহরের থেকে আছি? পাশাপাশি প্রতিবেশী, মুসলমান হিন্দু এক সমাজ, কিন্তু ধর্মটা ভিন্ন। আমাদের ব্যবসায়ীদের মধ্যে স্কয়ার গ্রুপ তো অনেকে নাম জানেন, জানেন না? স্কয়ার গ্রুপ, এই যে ওষুধপত্র বেচে, তারপরে ওনাদের টেলিভিশন আছে মাছরাঙা। স্কয়ার গ্রুপে তারা চার ভাই। প্রথম বউ মুসলমান, প্রথম ভাইয়ের বউ, দ্বিতীয় ভাইয়ের বউ হলো খ্রিস্টান, তৃতীয় ভাইয়ের বউ হলো হিন্দু, চতুর্থ হলো বৌদ্ধ। ওরা ইচ্ছা করে গেছে যে আমরা যাতে যতদিন বাঁচে থাকি, যত আনন্দ উৎসব আছে পৃথিবীতে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, সব আনন্দ আমরা ভাগাভাগি করে নেব। এই জন্য আপনারা আপনার অধিকার আপনারা আমাদেরকে দেখে রাখবেন। সংখ্যালঘিষ্ঠ, সংখ্যাগুরুত্বপূর্ণ এগুলো কিছু নাই। আপনি ধর্মে হিন্দু, আমি ধর্মে মুসলমান, আমাদের এটাই ভেদাভেদ, আর বাকি আমরা ভাই বোন।
আত্মীয় স্বজন পাশের বাড়ি হলে আমরা কি তাকে ভুলে যাওয়া যায় না? ওনারাও আসে আপনারা। এই সামাজিকতা আমরা আরো বৃদ্ধি করবো, এটা নিচের থেকে হবে বৃদ্ধি। আমি এটা দফা দিয়ে বলতে হবে না, এটা একটা সামাজিকতা। আমার পাড়া মহল্লা হিন্দু বৌদ্ধ, তার বাকুতে অনেক বৌদ্ধ আছে, তো সবাই তো আমাদের দল করে, অনেক বড় বড় নেতা আছে। এই জন্য আজকে আপনারা অনেক ধৈর্য সহকারে আমার বক্তব্য শুনলেন। ইনশাআল্লাহ আপনাদের সাথে আবার দেখা হবে। আর ওই যে বেগম জিয়া এদিকে আছে, টেবিলে দাঁড়ানো বেগম জিয়া।
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam Fair Health Hospital. Laksam Fair Health Hospital, Shanta Complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।